জাগরে মুমিন জাগরে জুয়ান জাগরে নবীন বীর, ধ্বনি তুলো বীর হুঙ্কারে নারায় তাকবীর। জাগরে মুমিন জাগরে জুয়ান জাগরে নবীন বীর, ধ্বনি তুলো বীর হুঙ্কারে নারায় তাকবীর। ধ্বনি তুলো বীর হুঙ্কারে নারায় তাকবীর। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। কোথায় গেল তোমার শাসন, কোথায় তোমার দিন? পরাধীনের শিকল চেরে বাজাও দিনের বীণ। কোথায় গেল তোমার শাসন, কোথায় তোমার দিন? পরাধীনের শিকল চেরে বাজাও দিনের বীণ। পরাধীনের শিকল চেরে বাজাও দিনের বীণ। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। তোমার ভয়েই কেঁপেছিল কিসরা ও কৌসার, আবার ধরো অস্ত্র হাতে ক্লাসিন রিভলভার। তোমার ভয়েই কেঁপেছিল কিসরা ও কৌসার, আবার ধরো অস্ত্র হাতে ক্লাসিন রিভলভার। আবার ধরো অস্ত্র হাতে ক্লাসিন রিভলভার। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। বিশ্ব আবার জয়ী হবে, ইসলাম হবে উঁচু, সত্য আবার উঠবে হেসে, কুফর হবে নিচু। বিশ্ব আবার জয়ী হবে, ইসলাম হবে উঁচু, সত্য আবার উঠবে হেসে, কুফর হবে নিচু। সত্য আবার উঠবে হেসে, কুফর হবে নিচু। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। জাগরে মুমিন জাগরে জুয়ান জাগরে নবীন বীর, ধ্বনি তুলো বীর হুঙ্কারে নারায় তাকবীর। জাগরে মুমিন জাগরে জুয়ান জাগরে নবীন বীর, ধ্বনি তুলো বীর হুঙ্কারে নারায় তাকবীর। নারায় তাকবীর, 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 নারায় তাকবীর।